আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো রড,সিমেন্ট, ইট এবং টিন ও মোটরের দাম। অর্থাৎ এক ভিডিওতে আপনার সকল ধরনের মালামালের দাম জানতেছেন। তো আশা করি ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর আপনি যদি এখনও আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন সিমেন্টের দাম আপনারা দেখে নিন, স্ক্রিনে দেওয়া আছে। রডের দাম BSRM 98,500 টাকা, AKS 95,300 টাকা, SKJ 88,000 টাকা, SCRM 89,500 টাকা, GSRM 94,900 টাকা, ABSRM 85,550 টাকা, BSI 83,650 টাকা, KSRM 94,000 টাকা, RRM 88,220 টাকা, CSRM 90,850 টাকা, আনোয়ার ইস্পাত 95,000 টাকা, GPS 95,200 টাকা। এটা হচ্ছে রডের দাম। তবে স্থান এবং সময়ভেদে দাম কিন্তু একটু কম বেশি হতে পারে, তা আপনাদেরকে মাথায় রাখতে হবে। সব সময় মালামালের দাম এক থাকে না, প্রতিদিনই এই মালের রেট ওঠানামা করে। আসুন এখন দেখে নিই টাইলসের দাম। 8-12 ওয়াল টাইলসটি বিক্রি হচ্ছে বর্তমানে আপনার 30 টাকা থেকে 32 টাকা খুচরা মূল্য। আর আপনার যেগুলো আপনি ভালো মানের টাইলস যদি নিতে চান, এগুলো আপনার 35 টাকার মধ্যে পড়বে 8-12 টাইলসটি। তো চলুন দেখে নেওয়া যাক ইটের দাম। বর্তমানে ভালো ইটটি বিক্রি হচ্ছে 12,000 টাকা হাজার। ইটের দাম 12,000 টাকা, কেরিং সহ পড়বে 12,000 টাকা। যদি আপনি দিনাজপুরে কিনেন 10,200 টাকা তারা হাজার নিচ্ছে, কেরিং করা সহ 12,000 টাকা পড়ে। তো অবশ্যই ভালো মানের ইটটি দিয়ে বাড়ি তৈরি করার চেষ্টা করবেন, কম দামি ইট নেবেন না, ভালো মানের ইট ব্যবহার করবেন। তার কাটা 2 ইঞ্চি 2.5 ইঞ্চি তার কাটাটা বর্তমানে খুচরা বিক্রি হচ্ছে 120 টাকা, খুচরা মূল্য আমরা বিক্রি করতেছি। তবে আপনাকে 3 থেকে 4 কেজি মাল নিতে হবে, তাহলে আপনি 120 টাকা রেটে পাবেন। আর যদি এক পোয়া হাফ কেজি নেন, এক্ষেত্রে 125 থেকে 30 টাকা বিক্রি হচ্ছে। চলুন দেখে নেওয়া যাক প্যানের দাম, বাথরুম প্যানের দাম। বাথরুম প্যান বিক্রি হচ্ছে বর্তমানে 8-16টা মাত্র 750 টাকা খুচরা মূল্য। টিনের দাম 190 মিলিমিটার PSP বিক্রি হচ্ছে 4500 টাকা, 260 মিলিমিটার PSP বিক্রি হচ্ছে 8500 টাকা, 340 মিলিমিটার বিক্রি হচ্ছে 7900 টাকা। তারের দাম আপনার পলি, বিজলি, BRB 2RM বিক্রি হচ্ছে 4350 টাকা কয়েল, 1.3 বিক্রি হচ্ছে 2850 টাকা কয়েল, 1.0 বিক্রি হচ্ছে 2280 টাকা কয়েল। এগুলো তারের দাম। আসুন এখন দেখে নেওয়া যাক মোটরের দাম। হাফ হর্সে একটি মোটর বিক্রি হচ্ছে 3350 টাকা, এক হর্সে একটি মোটর বিক্রি হচ্ছে 7250 টাকা। এগুলো খুচরা মূল্য আপনাকে জানাচ্ছি। যারা বাড়ি তৈরি করবেন, একটা ভিডিও দেখে আপনি উপকৃত হবেন, একটা ভিডিও দেখে আপনাকে আর ভিডিও দেখতে হবে না, এক ভিডিওতে আপনি মালামালের সকল রেট জানতে পারলেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।